আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চটজলদি বাড়িতে কিভাবে পাস্তা বানানো যায় সেই রেসিপি। আমি এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা জাল উঠতে শুরু করে দিলে তখন এর ভেতরে দিয়ে দেব 1 কাপ পাস্তা, সামান্য পরিমাণে লবণ দিয়ে পাস্তাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। 10-15 মিনিট পরে একবার চেক করে নিতে হবে যে পাস্তাগুলো ভালো করে গলেছে কিনা। একবার আমি দেখিয়ে দিচ্ছি পাস্তাগুলো কেমন সেদ্ধ করতে হবে। দেখো, পাস্তাগুলোর ওপরে চামচ দিয়ে প্রেস করলে পাস্তাগুলোর ভেতরে চামচটা ঠিক কীভাবে গেঁথে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে পাস্তাগুলো চলে আসলে পাস্তাগুলোকে নামিয়ে নিতে হবে, জল ঝরিয়ে নিতে হবে। এবার আমি একটা প্যানে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দেব দুটো ডিম, আর ডিমের ওপর দিয়ে ছড়িয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার এই উপকরণগুলো দিয়ে ডিমটাকে নাড়াচাড়া করে একদম ঝুড়ি ঝুড়ি বানিয়ে দিতে হবে। ডিমগুলোকে অনবরত নাড়াচাড়া করতে করতে ডিমগুলোর আমি ঝুড়ি বানিয়ে নিয়েছি। এবার ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলোকে নামিয়ে নিতে হবে। প্যানে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তেলের ভেতরে দিয়ে দেব আগে থেকে কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজগুলোয় রং ধরতে শুরু করবে তখন এই পেঁয়াজের উপরে আমরা দিয়ে দেব কিছু থেতো করে রাখা উপকরণ। যেমন আমি এখানে আগে থেকে রসুন আর আদা থেতো করে রেখেছিলাম, সেই থেতো করে রাখা আদা আর রসুনটা পেঁয়াজের উপরে দিয়ে দেব। দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে উপর দিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। হলুদটা আমি দিয়েছি কালারের জন্য। যদি তোমরা এখানে সয়া সস ব্যবহার করো তাহলে হলুদটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের বাড়িতে সকলে সয়া সস তেমন একটা পছন্দ করে না, তাই আমি সয়া সসটা দিইনি। এইবার দিয়ে দেবো উপর থেকে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। এইবার পাস্তাগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিট মতন একটু ভেজে নেব পাস্তাগুলোকে। যখন পাস্তাগুলো একটু লাল লাল হয়ে যাবে তখন ওপর থেকে দিয়ে দিতে হবে যে ডিম দুটো ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা ডিমের ঝুড়িগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। এইবার নাড়াচাড়া করা হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেব 1 চামচ পাস্তা মশলা। পাস্তা মশলাটা দিলে খেতে লাগে অসাধারণ সুন্দর, ওই জন্য আমি পাস্তা মশলাটা দিয়েছি। দিয়ে একবার নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি আজকের পাস্তা। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর তোমরা কীরকমভাবে বাড়িতে পাস্তা রান্না করতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।